Hi friends, welcome to my channel. গতকাল 17ই নভেম্বর 2025 সুপ্রিম কোর্টে একটি গুরুত্বপূর্ণ পিটিশান ছিল, যে পিটিশান করেছিলেন ইউটিআই, United Teachers Association, যেটা হচ্ছে মেনলি উত্তরপ্রদেশের, ভার্সাস ইউনিয়ন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারত সরকারের বিরুদ্ধেই এই মামলাটি ছিল। এটাকে আমি পিটিশান বলবো, মামলা না বলে এটাকে পিটিশান বলবো। গতকাল ছিল এবং তার আলটিমেট রেজাল্ট শুনে অনেকে হয়তো শিক্ষক শিক্ষিকা যারা tet প্রার্থী, tet প্রার্থী কেন বলছি না, 1 সেপ্টেম্বর 2025-এর নির্দেশিকার পরে এখন পশ্চিমবঙ্গে একটা আবহ তৈরি হয়েছে যে কে tet প্রার্থী কে tet প্রার্থী নয়। আমি এখানে প্রাইমারি বা আপার প্রাইমারি বলছি না, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক শিক্ষক শিক্ষিকার মধ্যে অনেকেরই এখনও পর্যন্ত কেউ নিশ্চিত নয় যে আমাকে tet দিতে হবে কি tet দিতে হবে না, আমি নর্মাল সেকশানে আছি নাকি আমি নর্মাল সেকশান থেকে আমি আপার প্রাইমারি ঢুকে গেছি নাকি আমি সেকেন্ডারি লেভেলে প্রমোটেড হয়ে গেছি। এই ব্যাপারগুলো কিন্তু আমাদের এই জন্য জাস্ট আমি tet প্রার্থী বলে এই টার্মটা ব্যবহার করলাম। এখন 17ই নভেম্বর গতকাল সুপ্রিম কোর্টে আগে জেনে নিই যে ঘটনাটা কী ছিল। একটা টেটের সঙ্গে সংযুক্ত একটা পিটিশান ছিল, যে পিটিশান করেছিলেন United Teachers Association উত্তরপ্রদেশে, যারা মেনলি করেছিল ইউনিয়ন অফ ইন্ডিয়া ভারত সরকারের বিরুদ্ধে। এটার ডায়েরি নাম্বার ছিল 55636/2025 এবং এই পিটিশানটি ফাইল হয়েছিল 24শে সেপ্টেম্বর 2025। এবার এই মামলাটি যখন গৃহীত হয়, তার যে নির্দিষ্ট সময়সীমা ছিল সে সময়সীমা অনেকটা ডিলে হয়ে যায়। এবার ডিলে হওয়ার পরেও কিন্তু একটা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে অবশ্যই প্রতিভাত হয় এবং গতকাল তার 8 নম্বর কজ লিস্টে এটা রাখা ছিল। সেই 8 নম্বর কজ লিস্ট থেকে আমরা দেখেছি যে এখানে দুটো ঘটনা ঘটেছে। প্রথম হলো, দেখলাম যে কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পেলাম জাস্টিস যেনারা ছিলেন জাস্টিস পামি দিগন্তম, জাস্টিস নরসিমহা এবং জাস্টিস অতুল এস চান্দুরকর, এই তিনজন ছিলেন জাস্টিস এই মামলার ক্ষেত্রে। প্রথমে আমরা দেখলাম, কারণ আমরা যে কোনো মামলার সময় আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে সবসময় আমাদের মোবাইলে বা ল্যাপটপে বা কম্পিউটারে আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইট এখন আমাদের খুলে রাখতে হয়, কারণ এখন এত মামলা, এত হাইকোর্টের মামলা, এত কলকাতা হাইকোর্টের মামলা, এত সুপ্রিম কোর্টের মামলা যে সবসময় আমাদের সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের ওয়েবসাইট এক প্রকার খুলে বসে থাকতে হয়, বা যখনই আমরা সময় পাই তখনই আমরা এটাকে খোলার চেষ্টা করি, বিদ্যালয়ের মানে ওয়ার্কিং আওয়ার্স বাদ দিই।
সেখানে দেখলাম যে প্রথমে 24শে নভেম্বর 2025 একটা নেক্সট ডেট পড়লো, যেখানে আমরা জানতে পারলাম যে এনসিটি বা National Council for Teachers Education, সেই এনসিটি যেনারা হচ্ছেন একাডেমিক অথরিটি, তেনাদেরকে একটা হলফনামা জমা দেওয়ার জন্য একটা বলা হয়েছে। এটা আমরা প্রথমে দেখলাম। কিন্তু কিছুক্ষণ পরে কি অদ্ভুত, যখন ওই মামলাটা আমরা আবার সুপ্রিম কোর্টে টেস্ট করলাম 55636/2025, দেখলাম লেখা হয়ে আছে ডিসপোজড, এবং কি লেখা আছে? লেখা হচ্ছে delay condoned and matter dismissed including all pending IAS। তো এই ব্যাপারটা আমাদের কাছে খটকা লাগলো। আপনি নিশ্চয়ই দেখবেন যে ইউটিউবে অনেক চ্যানেল আছে যেখানে কিন্তু এইগুলোকে নিয়ে বলছে, কিন্তু কেন ডিসমিসড হয়ে গেছে বা এর পরবর্তী কী ব্যাপারটা সেটা কিন্তু এখনও পর্যন্ত মানে কেউ পরিষ্কার করে বলছে না। এটা জানার পরে দু একজন অ্যাডভোকেট বা আমাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছে, জুনিয়র অ্যাডভোকেট কিংবা অ্যাডভোকেট কিংবা সিনিয়র অ্যাডভোকেট পর্যন্ত হয়তো আমরা পৌঁছতে পারিনি, কিন্তু জুনিয়র অ্যাডভোকেটের মধ্য দিয়ে আমরা সিনিয়র অ্যাডভোকেটের সঙ্গে যোগাযোগ করেছিলাম যে এই এরকম ঘটনা কখন হতে পারে, মানে এই যে টার্মটা delay condone and matter dismissed, delay condone এই টার্মটা আমরা বুঝতে পেরেছি, কারণ যেহেতু 24শে সেপ্টেম্বর 2025 হয়েছিল, তাই একটা নির্দিষ্ট ফরম্যাট থাকে যে কোনো পিটিশন করার জন্য, সেক্ষেত্রে খানিকটা ডিলে হয়ে গেছে। ডিলে হওয়ার জন্য এটাকে তার সেই ডিলেটাকে কন্ডন করা হয়েছে, এটা বুঝতে পেরেছি। কিন্তু ম্যাটার ডিসপোজড কেন? এটা তো ডিসপোজড হয়নি, এটা তো একটা United Teachers Association যারা ইউনিয়ন অফ ইন্ডিয়ার বিরুদ্ধে, এক প্রকার বিরুদ্ধে, মানে জাস্ট এই কোর্ট আনকোর্ট বিরুদ্ধে ছিল এই পিটিশান, যেখানে তারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে না জানিয়ে, সমস্ত রাজ্যকে ইনক্লুড না করে, সমস্ত রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের কথা না শুনে তাদের উপর 2009-এর যে রাইট টু এডুকেশনের সমস্ত কিছু নির্দেশিকা ইম্পোজ করে দেওয়া, এটা নিঃসন্দেহে they have been scapegoated. এইভাবে স্কেপগোট করতে পারে না। তো এই মামলার পরিপ্রেক্ষিতে আমরা যখন খবর নিলাম, জানতে পারলাম যে এটা কিন্তু ডিসপোজড এই মামলার ক্ষেত্রে দেখালেও হতাশ হওয়ার কোনো কারণ নেই বা হতাশাগ্রস্ত হওয়ারও কোনো কারণ নেই। কারণ যেটুকু জানতে পারছি, কারণ এখনও পর্যন্ত কিন্তু ওয়েবসাইটে কোনো অর্ডার, আমি আজকে ভিডিও করছি, আজ পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত কোনো অর্ডার আপলোড হয়নি। তাই আমি কেন, ভারতবর্ষে কেউ এখন জানতে পারেনি যে অর্ডারে কী লেখা আছে। কিন্তু আমরা যখন জানতে পারছি বিভিন্ন সূত্র মারফত যে এটাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। ট্রান্সফার করে দেওয়া হয়েছে কথাটা মানেটা কি না, যেহেতু এটা মূল মামলা নয়, মূল মামলা হচ্ছে জাস্টিস দীপঙ্কর দত্ত, আমরা সবাই জানি জাস্টিস মনমোহন স্যার এই মামলার রায় দিয়েছিলেন 1 সেপ্টেম্বর 2025।
এবং এই মামলাটি বর্তমানে জাস্টিস দীপঙ্কর দত্ত এবং জাস্টিস অগাস্টিন মাসিয়া স্যারের ডিভিশন বেঞ্চে আপাতত স্থলাভিষিক্ত আছে। তার জন্য এই মামলাকে ট্রান্সফার করে দেওয়া আছে, যে যেহেতু এটা এই মামলার সঙ্গে যেহেতু এটা একটা মামলা নয়, এর সঙ্গে আরও অনেক রিভিউ পিটিশানস যুক্ত আছে, অনেক রিট পিটিশান যুক্ত আছে, অনেক মডিফিকেশান অ্যাপ্লিকেশানস যুক্ত আছে। তাই এরকম একটা ভারী মামলার ক্ষেত্রে এটা একটা বেঞ্চে শুনানি হবে না, এটাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে জাস্টিস দীপঙ্কর দত্তর স্যার এবং জাস্টিস মাসিয়া স্যারের বেঞ্চে। এইটুকু আমরা জানতে পেরেছি। তাই ফ্রেন্ডস, এই মুহূর্তে কোনোভাবেই আমরা হতাশ হব না যে একটা পিটিশন খারিজ হয়ে গেছে মানে তাহলে বোধহয় সবগুলো রিভিউ পিটিশন খারিজ হয়ে যাবে, সবগুলো রিট পিটিশন খারিজ হয়ে যাবে, সবগুলো মডিফিকেশান অ্যাপ্লিকেশান খারিজ হয়ে যাবে, সবগুলো পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন কোনো কাজ করবে না, তাহলে বোধহয় এটসেট্রা অমুক হবে তুমুক হবে। আমি আপনাদেরকে আরও একটু আশ্বাস দিই, আগামীকাল 19শে নভেম্বর ত্রিপুরা সরকার ভার্সাস সজল দেবের যে মামলাটি আছে তার দিকেও আমরা চোখ রাখছি। আগামীকাল আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে অবশ্যই চোখ রাখবো। তার সেই মামলার রায়ের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করতে পারে বলে আমাদের বিশ্বাস। তো তার পরবর্তী কী আপডেট হলো তার উপর আমাদের নির্ভর করবে যে এই পিটিশানটা ট্রান্সফার হয়ে কোন বেঞ্চে গেল, কবে একটা শুনানি হবে এবং আগামীকালের এই ত্রিপুরা মামলা তারও বা রায় কী হচ্ছে, কোন দিকে হচ্ছে, সেটাকে আমরা অবশ্যই জানতে পারবো। ভালো থাকুন, have a good day, thanks.